রক্তদান, বস্ত্রদান, কন্যা দায়গ্রস্ত পরিবারের সাহায্য করা সহ গোটা বছরই বিভিন্ন সামাজিক কাজকর্মে লিপ্ত থাকে তেলিয়ামুড়ার ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব। এই বছর ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে 15 দিনব্যাপী নানান সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব। বৃহস্পতিবার এর দ্বাদশ দিনে ক্লাব গৃহে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন তেলিয়ামুড়া পুর পরিষদের কাউন্সিলর অচিন্ত্য ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক পিন্টু দাস সহ ক্লাবের অন্যান্য কার্যকর্তারা। এদিন এই রক্তদান প্রসঙ্গে ক্লাবের এক কর্মকর্তা বলেন, রক্তদান মহৎদান, এই বার্তাকে সকলের কাছে পৌঁছে দিতে এবং রক্তের অভাবে যেন কোনো মুমূর্ষু রোগীকে প্রাণ হারাতে না হয়, সে বিষয়টিকে মাথায় রেখে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
নমস্কার। আমি প্রথমেই আমাদের প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনকে চিরস্মরণীয় করে রাখতে আমরা 15 দিনব্যাপী নানাবিধ সামাজিক কর্মকাণ্ড আমরা হাতে নিয়েছি। আজকে তার দ্বাদশ দিবস। আজকের দিনে আমাদের কর্মসূচি হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা ইতিমধ্যে আমাদের এই কর্মসূচি তার শুভ উদ্বোধন হয়েছে, রক্তদান চলছে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই উদ্দেশ্যটাকে প্রত্যেকের কাছে পৌঁছে দিতে এবং একজনের রক্তদানে একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে আমাদের এই উদ্যোগ এবং আগামী দিনেও চলবে এই সমস্ত আমাদের এই অনুষ্ঠান, এই সমস্ত কর্মসূচি। সমাজের স্বার্থে আমাদের কাজ করা এবং সমাজ এবং মানুষের স্বার্থেই যেন আমরা সারা জীবন, সারা বছরব্যাপী নিয়োজিত থাকতে পারি, এই আমাদের উদ্দেশ্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কতজন টার্গেট আজকে রক্ত?
আজকে রক্তদাতা আমাদের টেন্টেটিভ আমাদের 60 জন আমরা রক্ত দেবে। এর মধ্যে কিছু কিছু টেস্ট করে হিমোগ্লোবিন যার যার বেশি বা যার যার হিমোগ্লোবিন কম, সেটা কিছু কমে যাচ্ছে। টেন্টেটিভ 50 জন রক্তদাতা আজকে হবে।
এদিনের এই শিবিরে ক্লাব সদস্য এবং এলাকাবাসীর পক্ষে প্রায় 50 জন রক্তদান করেন। Bureau report, RE news.